তালের পিঠা আমরা কম বেশি সবাই অনেক পছন্দ করি, বানাতে একটু ঝামেলা হলেও খেতে কিন্তু ভীষণ মজার। চলুন আজ আপনাদের সাথে ভাবির হাতের স্পেশাল তালের পিঠার রেসিপিটা শেয়ার করি। পিঠা বানানোর জন্য এখানে তালের রস নিয়ে নিয়েছে আর রসের মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়েছে। তারপর এর মধ্যে অল্প অল্প করে চালের গুঁড়া দিয়ে মেখে নেবে। চালের গুঁড়াটা একসাথে দেয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এখানে ব্যাটারটা ঠিক কতটুকু ঘনত্ব হবে। ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এটাকে সারা রাতের জন্য রেস্টে রেখে দিবে। উনি রাতে মেখেছিল আর সকালে বানাবে। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে আপনারা চার থেকে পাঁচ ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দিতে পারেন। আগের দিনে তালের পিঠাগুলো কিন্তু ঠিক এভাবেই বানানো হতো, রাতে মেখে সকালে বানাতো। এতে করে তালের পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়। যাই হোক, এগুলোকে সারা রাত রেস্টে রেখে দেওয়ার পর সকালে এই যে দেখুন এগুলো ফুলে ঠিক দ্বিগুণ হয়ে গেছে। এর মানে হচ্ছে ব্যাটারটা একেবারে পারফেক্ট হয়েছে। এখন এগুলোকে একটা চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি আর দিয়ে দিচ্ছি কোরানো নারিকেল। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছে দুইটা ডিম, বেকিং সোডা দিয়েছে এক চা চামচ আর লবণ স্বাদ মতো। তারপর দিয়ে দিয়েছে গুঁড়ো দুধ। এখন এই সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন পিঠাগুলো বানিয়ে নেয়ার পালা। পিঠা বানানোর জন্য এখানে পাতিলটা আগেই রেডি করে রেখেছে। পাতিলের উপর দুটা কাঠি চার কোনা করে দিয়ে উপর থেকে একটা নেট দিয়ে বেঁধে দিয়েছে আর ভিতরে পাতিলের অর্ধেকটা পরিমাণ পানি দিয়ে দিয়েছে। এরপর এর উপরে একটা সুতি কাপড় দিয়ে দিয়েছে। তবে অবশ্যই লক্ষ্য রাখবেন সুতি কাপড়টার মধ্যে যেন একটু ছিদ্রগুলো বেশি থাকে। এভাবে করে দিলে একসাথে চারটা পিঠা বানিয়ে নেওয়া যায়, এতে সময়টাও একটু কম লাগে। তারপর অল্প অল্প ব্যাটার নিয়ে এর চারপাশটায় দিয়ে দিবে। উপর থেকে কিছুটা নারকেল ছিটিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিবে। প্রায় সাত থেকে আট মিনিট পর দেখুন তালের পিঠাগুলো ফুলে দ্বিগুণ হয়ে গেছে। একটা কাঠি দিয়ে চেক করে নেবেন পিঠাগুলো কি পারফেক্ট হয়েছে। কাঠিটা যখন আপনি দিবেন তখন দেখবেন একেবারেই পরিষ্কার বের হয়েছে। এর মানে হচ্ছে পিঠাটা পারফেক্টভাবে হয়েছে। ভাবির হাতের এই তালের পিঠাটা কিন্তু আমার কাছে খেতে ভীষণ মজা লাগে। আমি আপনাদেরকে এখান থেকে একটা পিঠা ভেঙে দেখাচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন পিঠাটা কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।